কেমন আছেন?
একটা জায়গা। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আপনারা পার্কিং পাইছেন ঠিক?
হ্যাঁ, পাশেই, বেশি দূরে না।
আমরা তিনবার ঘুরলি দিয়ে তারপরে।
ভালো আছেন? ঠান্ডা বৃষ্টি। এই এই ছবি নাই মানুষের সাথে গেছে মনে হয় না? আমি এই যে ইংলিশ ঘেঁষে একটা জায়গা পাইছি, তো পার্কিং মনে হয়। হ্যাঁ, ইংলিশের যে বড় ওয়ালটা,
কিন্তু রাইট সাইডে রাখছেন, রাইট সাইডে নিষেধ।
না, রাইট সাইডে,
লেফট লেফটে
জায়গাটা নিতে পারতাম, দেখি যে আপনি ওয়েট করতেছেন ওখানে, আর দেইনি।
নো নো, এটা তো বড় মিথ্যা কথা। না।
দাও।
খুঁজতেছে, খুঁজে বের করেন,
চেহারাটা তো দেখতে দেন, তাহলে
খুঁজে বের করেন।
হ্যাঁ, মানে একটু কি? আচ্ছা, পারফেক্ট, সবাই খায় না তো?
সবাই খাবে তো, সেই
হ্যাঁ, আমি তো ভাবতাম সবাই এত বড় একটা টাকা পাবেন।
মাথা খারাপ, অত বড়
না, না, সুপার একটু কিন্তু এনাফ, যে কজন খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, গরু মাংস আছে তো, গরু মাংস।
না না, আমি ঠিক আছে।
সাগর ভাইয়ের মতো, এই ভাইয়ের মতো আমি দেখি। ওয়াও, আচ্ছা, এইটা সেই হেলাল ভাই সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, নিহারি।
কিন্তু খুব ভালো লাগছে দেখতে,
খেতেও ভালো হবে, খেতে ভালো হবে।
তো আরো এটা মনে হয় একটু বেশি কায়দা করে রান্না।
শীতের রাতে গরম গরম নেহারি, সঙ্গে হাতে বানানো চালের রুটি। সবার মনের কি অবস্থা বোঝেন? এই প্রবাস জীবনে এত মজার খাবারের আয়োজন চলছে আজকে। আর এই ধরনের খাবার বন্ধুরা সবাই একসঙ্গে মিলে খাওয়ার মজাই আলাদা, খাবারের টেস্টটা বাড়িয়ে দেয় আসলে। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে, সঙ্গে থেকে এনজয় করুন আমার ভালো লাগার মুহূর্তগুলি।
এক একজনের রান্নার হাত এক এক রকম।
আমি মজা না হয় আমার বকা দিয়েন না, আমি কিন্তু আপনার বড় মতো পাকা রাঁধুনি না, এরকম করে তাকানো।
আমি ভাবছি কি জানেন, আমি ওটা খাই না, কিন্তু আজকে একটু খাবো।
হেলাল ভাই কম পড়বে। হেলাল ভাই কম পড়বে।
না না, একটু বেশি করে খাবো।
জিজ্ঞেস করতেছে কে কে খায়,
কারণ আমি দেখ দেখে, কারণ ইয়ে পায়ের ড্যাগ হয় এত বড়, এতগুলা
ভালো লাগতেছে তো, তাই ভাবলাম খাবো।
পায়ের ড্যাগ হয়তো আমি জানি, এখন এই কয়জন মানুষের জন্য অত বড় ড্যাগ রান্না করবো, মাথা
কারণ সবাই যদি টেস্টও করতে চায় কম পড়ে যাবে কিন্তু।
কম পড়বে।
মেয়েরা নাই?
মেয়েরা যে একটু আগেই গেল, এক ঘন্টা আগে।
সূর্যমুখী।
বান্ধবীর কাজিনের গায়ে রাসেলসে।
শোনেন। এই গিফটটা কি দেওয়া হয়েছে? এটা কে আনছে, কি আনছে, সরাই ফেললেই ভালো।
হ্যাঁ, সবাই তো এখন আমরা যাই, ভাবি কল দিছিল যে ওদেরকে নিয়ে যাবো নাকি
কোন কন্ট্যাক্ট, কোন কন্ট্যাক্ট? আমি বলছি কি আপনি কি ম্যারেজ কন্ট্যাক্টের কথা বলছেন?
আচ্ছা যাও, বাসায় বসে থাকবে। তো বলছে আমরা যখন আসবো আঙ্কেল
ওটা অল্প দূর না হলে একটা চিন্তা করা যায় তো, কন্ট্রাক্ট যখন শেষ হয়ে গেল করা হবে কিনা।
মন খারাপ করতেছিল ওরা।
এখানে দেখা করছি তো।
বলছি তো, বলে যে ওইটাতেও যাইতে
খাই টিস্যুতে, আমি জীবনে ওইটা করি না। আমি
কেন প্লেট দিয়েছি তো মানে
কেন নিব? একটা হ্যাঁ, একটা প্লেট দিয়ে আর কি হবে।
সুন্দর, এটা কি থাই স্যুপ মনে হয় না ভাবি?
প্লেট দেবো?
প্লেট এই যে, এই যে, এই যে,
যে চাইনিজ রেস্টুরেন্টে থাই স্যুপ করে ফেলছে ভাবি আজকে।
এই আপনারা নেন।
এটা কি?
নিবো, এই যে প্লেট আছে,
ফালাফল।
ফলাফল?
ফালাফল।
ফলাফল।
থাই স্যুপ মনে হচ্ছে।
ও থাই বললাম না তো আমি, চাইনিজ।
কি জানি বললেন আপনি? চাইনিজ।
আমরা তো ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ।
না, থাই স্যুপ এরকম।
তাহলে কি স্যুপ আমি বলতে পারছি না।
এটা হলো, মানে ডিম
এটা হারা- হারাহারি নাকি এটা নাকি?
ওই যে ডিম,
এটার মধ্যে কি আছে আমি জানি না।
ওই যে কর্ন, এটাকে এটাকে বলে চাইনিজ কি বলে কর্ন স্যুপ বলছে।
চিকেন আছে?
আমার মনে হয় চিকেনের কিছু
চিকেন স্যুপ তো মনে হচ্ছে।
হুম।
এটা চিকেন কর্ন স্যুপই মনে হয়।
ওই তো ওরকমই না, ওরকমই লাগে।
হ্যাঁ, হ্যাঁ। আর কেউ নেবে?
সবাই নিবে।
বছর দেওয়ার ইয়া বানাও। আমার আমি না, আমি বছর
আমি দিয়ে দেবো তোমার মোচড়টা।
তোমার জোর বেশি নাই, দাও একটা দেখে তোমার জোর কত।
দেন তো কিভাবে মোচড় দিতেন রুনা ভাবিকে দেন।
কিন্তু একটা জিনিসই চাচ্ছি আজকে লাল ভাই, রুনা ভাবি যেন গাড়িটা ঠিক মতো পায় আজকে।
আচ্ছা, আপনি আপনারা দুইজন যায় গাড়ি নিয়ে এসেন তাহলেই হবে, আমি পাশেই থাকবো।
আপনি কি এত সফট ভাবে মোচড় দেন রুনা ভাবিকে?
মোচড় দেওয়ার সাহসই পাই নাই।
আজকে অনুষ্ঠান শেষে গাড়িতে যাওয়ার সময় মোচড়টা হবে ফার্স্ট, যেটা গতবার হয়েছিল।
ভাবি একটা উম, ইয়ে আনেন, কাটা ছুরি আনেন, মাঝখানটা আরো বেশি মজা।
মন যত মাংস হবে ওই মাংসটা খাবে।
খাওয়া আছে কি?
খুব শখ আমার, শখ মনে মনে, কিন্তু বাস্তবে নাই, আমার তো টাকা নাই।
ওই ভাবি আমি কি
মেয়েদের বলছি
সুন্দর পিঠা।
কেমন লাগে?
কেন অন্যরকম লাগে কেন? মুকুল ভাই সালাম দিলে? দেয় না?
ও দেয় না কখনো। মুকুল ভাই আপনি আগে ইয়া ছিলেন, ভদ্র জেন্টলম্যান।
না, না, মুকুল ভাই তো সালাম দেয়, আমাকে সবসময় সালাম দেয়।
তুমি সালাম দেয় নাকি?
মুকুল ভাই জানে বিরিয়ানি ভাবে সালাম না দিলে খোঁজ আছে।
একবার বললে হলো ভাবি খাবে।
এই, আপনার এই অভ্যাসটা হেলালের কাছ থেকে গেছে?
না না, হুমায়ুন ভাই খাচ্ছে। I love you.
আমি সব খেয়ে ফেলেছি।
আর বলবে না।
এর মধ্যে ধর্মগ্রন্থ সবচেয়ে বেশি মিশা কথা, আর পানশালাতে বসে যখন তখন আর মিথ্যা কথা কেউ বলে না।
এটা হলো ওই যে হিন্দিতে বলে না, গলতি সে মিস্টেক।
গলতি সে মিস্টেক।
সাগর ভাই এখান থেকে আর একটা পিঠা নিয়ে দেন ভাবি, ঠিকই আপনার খাবে এবার।
আর বলবে না, আর বলবে না, দিয়ে লাভ নাই।
না শিওর হলো না কোনোদিন, মুখ খুলেই থাকে।
হ্যাঁ শনিবার
সাত তারিখে
বাজনা হতো ভালো।
হ্যাঁ শিওর।
তাহলে তাহলে
লালনের ভালো, লালন কিন্তু এটা ইউজ করা যেত।
আরে আমরা দুষ্টামি করতেছি।
না না না, দুষ্টামি কিছু নাই তো।
দেহতত্ত্ব কনফার্ম।
আমরা তো বাইরে না,
দেহতত্ত্ব।
আচ্ছা না ঠিক আছে।
বাড়ি তো ভালোই পারে।
ভাবি
ও হ্যাঁ, আমার তো লাগা রাখতে আবার একটু ভুলে গেলাম যে।
তো করবা। তা এনে বাসায় না দিলি। এন্টারপ্রেনার না, এর বাসায় না।
ও ও আমি ভুলে গেছি এটা। তুমি টের পেয়ে গেছি।
প্যাকেটটা দিকে। আর বাকি আমরা আমরা চার
এটা বেশি লাল।
হ্যাঁ সুন্দর একটু পাকছে, এগুলো পাকছে। এটা এটা মনে হয় পাকছে ভালো না?
আবার কিছু কিছু ওরকমই হয়।
হ্যাঁ কিছু ওরকম সাদাই হয়, লালগুলো একটু টক টক হয়।
এর মধ্যে আমি একটা জেন্টলম্যান দেখছি। ওই জেন্টলম্যান আমার কাছে অত ভালো লাগে না।
হেলাল ভাই ডাকতেছে কেন?
মানু ভাই ফোন করছে। তুমি বলছো বলছো
এটা আমাদের জন্য, এটা ভাইদের জন্য।
যাও নাই, যাও নাই।
কিন্তু হলো
পাটিসাপটা পিঠা, পিঠা ওইটা না?
ডিম সুন্দরী। ডিম সুন্দরী পিঠাটা না না পাটিসাপটা না, ডিম সুন্দরী।
আমি জানি এটা কিভাবে
নোয়াখালীর হলো খুব ঐতিহ্যবাহী পিঠা এটা।
আমি দেখছি ইউটিউবে, কিন্তু খাইনি কখনো।
ভাগ হয়ে গেছে দেখছেন, ওইটা ভাঙলে ভালো হতো।
না না না, মানে এত বড় একটা বাটি কোথায় চলে গেল? বড় বাটি ছোট হয়ে গেছে। তাই
ওখানে পাস করছি বড়টা।
যদি কোনো গোপন কথা বলা হয় ভিডিওতে কিন্তু চলে আসবে। এই যে বড় বাটি ছোট হয়ে গেছে কিভাবে, সেই জন্যেই যদি কোনো গোপন কথা বলেন ভিডিওতে কিন্তু চলে আসবে, সেই জন্যই আমাকে পাঠানো হচ্ছে এখানে। কত ভালোবাসে বউদের হুমায়ুন ভাই, হার্ট হাতে নিয়ে খাচ্ছে। ওই যে ওই যে দেখাই দিছে, এই দেখেন। কোথাও রাখা যায় না। রত্না ভাবি শোনেন,
যদি কোনো সমস্যা হয় চাপ দিয়ে দিবে, হার্ট বন্ধ।
মনের কথা বলে দিচ্ছে।
দেওয়া হয়েছে, এটার ওজন অনেক বেশি তো, উনি তাও ধরে রাখতে পারছে। ওনারে দিলাম, উনি একটু একটু নিয়ে পাস করতে চায় আবার,
সেই জন্যই তাড়াতাড়ি খাচ্ছি, ওজন কমাচ্ছে।
হ্যাঁ।
আর মানু ভাই হার্টের জিনিস তো খাচ্ছে।
বেরসিক।